বাঙালির প্রিয় ইলিশ মাছ খেতে পছন্দ করে না এমন কেউ নেই, কিন্তু ইলিশ মাছ কাটার জন্য খেতে ভয় পান তাদের জন্য আমার এই টিপস সহ আস্ত কাটা গলানো ইলিশ ভুনা রেসিপিটি। প্রথমে পেঁয়াজ কুচি লবণ দিয়ে চটকে নিচ্ছি। এরপর টক দই, আদা রসুন পেস্ট, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, এক চামচ ভিনেগার ও সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ভিনেগারের জন্য কাটাটি সহজে সফট হয়ে আসবে। এরপর আমি একটু মাছ দিয়ে ভালোভাবে মশলার সাথে মাছের এপিট ওপিট মাখিয়ে নিচ্ছি। এরপর মাখানো হয়ে গেলে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিচ্ছি। প্রেশার কুকারের মাঝে আমি মশলাগুলো প্রথমে ছড়িয়ে দিচ্ছি। মাছ দেওয়ার পর মশলা ধুয়ে আমি পানি দিয়ে দিব। এরপর আমি আরও রান্নাটির জন্য পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। প্রেশার কুকারের ঢাকনা আটকে লো হিটে পঁচিশ তিরিশটি সিটি দিয়ে নিব। এরপর ঢাকনা খুলে একটি কড়াইয়ে ইলিশ মাছ ঢেলে নিয়ে ভুনা ভুনা করে রান্না করে নিতে হবে। এবার কয়েকটা চেরা লাল কাঁচামরিচ ছড়িয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ জাল করে ভুনা ভুনা করে রান্না করে নিলেই আমার রান্নাটি হয়ে আসবে। এই কাটা গোলানো ইলিশ মাছের কাটা দেখুন হাতে নিলেই মিলিয়ে যাচ্ছে। বড় কাটা চোখে দেখা গেলেও এতই নরম হয়ে যাবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। খেতেও কিন্তু বেশ মজা।